মোনা, কেমন হয়েছে গরুটা?
খুবই ভালো।
রিয়াজ না? এই রিয়াজ, এদিকে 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 এদিকে।
আরে সাদাত, মোনা, কিরে গরু কিনছিস নাকি তোরা? মাশাল্লাহ, অনেক সুন্দর।
হ্যাঁ, এটা আমরা কিনেছি, আর আমাদের পার্সোনাল গরু আরো আগেই কিনা হয়ে গেছে। আমারটার দাম তো 1.5 লাখ টাকা পড়েছে। মোনা, তোদেরটা যেন কত?
আমাদেরটা পড়েছে 1,20,000।
তা রিয়াজ, তোরা গরু কিনবি না? কোরবানি দিবি না?
শাহাদাত, তুই কি পাগল হয়ে গেছিস? হ্যাঁ? কাকে কি বলতেছিস? যাদের কিনা নুন আনতে পান্তা ফুরায় তারা আবার কিনবে গরু, আর গরু কিনে দেবে কোরবানি।
সত্যি নাকি রে রিয়াজ, তোরা কি আসলে তিন বেলা ঠিক মতো খেতে পারিস না?
দেখ, আমরা তোদের মতো তো ধনী না, আমাদের টাকা পয়সার শক্তি সামর্থ্য কম। আর কোরবানি যে দিতে হবে তার কি মানে আছে? যাদের সামর্থ্য আছে তারা কোরবানি দেবে, আর যাদের সামর্থ্য নেই তারা কোরবানি দেবে না। যেমন আমাদের সামর্থ্য নেই, আমরা দিচ্ছি না।
হয়েছে হয়েছে, আমরা সবাই খুব ভালো করে জানি যে তোরা খাবারটাও ঠিক মতো কিনতে পারিস না, সেই টাকাটাও তোদের কাছে নাই, আবার সেখানে কিনে গরু কিনে কোরবানি দিবি। আচ্ছা, এত কথা বলে লাভ নাই, এক কাজ করিস, কোরবানির দিন সকাল সকাল চলে আসিস। হ্যাঁ, ওর বাড়িতেও আসিস, আমার বাড়িতেও আসিস, আমরা তোদেরকে একটু মাংস না একটু বেশি দিয়ে দেবো, যেহেতু বন্ধু বলে কথা। আরে গরুটাও তো আমরা বন্ধুরা মিলে কিনেছি, এটা থেকেও তোকে একটু ভাগ দিব না, কেমন?
আর হ্যাঁ শোন, এটা তো আমরা গরিব দুঃখীদের জন্য কিনেছি। আমার কাছে মনে হয় তুই তার থেকে বেশি গরিব। সকাল সকাল চলে আসিস, এখান থেকে তোকে বেশি করে কিছু মাংস দিয়ে দিব, আর আমাদের দুইজনের বাসা থেকেও তোকে কিছু মাংস দিয়ে দেবো।
ওয়েট ওয়েট, আচ্ছা একটা কথা বলতো, মাংস না হয় আমরা তোকে দিলাম, কিন্তু মাংসটা রান্না করে খাবে কি দিয়ে? মানে ভাত রান্নার জন্য ঘরে চাল আছে তো?
কি বলিস মোনা? রিয়াজ, তোর অবস্থা কি এতটাই খারাপ?
দেখ, আমাদের অবস্থা কিন্তু এতটা খারাপ না, দুবেলা দুমুঠো ঠিকই আমাদের জোটে। আমার কাছে মনে হচ্ছে যে তোরা আমাকে অপমান না করে শান্তিই পাচ্ছিস না, এজন্য এভাবেই বলছিস।
কি বললি? অপমান করছি? মানে এটাকে তোর অপমান মনে হলো? এই তোকে অপমান করতে যাব কেন, যেটা সত্যি সেটাই তো বললাম। আর আমরা তো দিল্লিতে থাকি না যে তোর অবস্থা আমরা জানি না, আমরা তোর বাড়ির আশেপাশে থাকি, তাই খুব ভালো করে জানি তোর অবস্থা কিরকম।
শোন রিয়াজ, তুই একবার নিজের দিকে তাকা আর তোর ভাগ্যটা দেখ। আমরা দেখে তোর সাথে বন্ধুত্ব রেখেছি, তোর কি মনে হয় আমরা ছাড়া অন্য কাউকে তুই বন্ধু বানাতে পারবি? কোনো ছেলে মেয়ে তোর বন্ধু হবে? আমার তো মনে হয় না।
না, তা হবে কেন? তোরা আমার সাথে বন্ধুত্ব রেখে একেবারে উদ্ধার করে ফেলেছিস। আসলে ভুলটা আমারই হয়েছে যে তোদের মতো বড় লোকদের সাথে তো আমাদের যায় না, মানায় না। তোদের মতো বড় লোকদের সাথে বন্ধুত্ব করাটাই আমার ভুল হয়েছে।
দেখ রিয়াজ, কথাবার্তা ঠিকঠাক ভাবে বল। হ্যাঁ, আমরা কোরবানি দিচ্ছি তাই তুই বন্ধু আমাদের এই ভেবে তোকে একটু মাংস বেশি দিতে চেয়েছিলাম, আর তুই এর জন্য আমাদেরকে এভাবে কথা শোনাবি?
শোন, তোর না আমাদের প্রতি কৃতজ্ঞতা থাকা উচিত, কারণ আমরা বন্ধু হিসাবে তোর জন্য এতটা ভেবে রেখেছি, আর তুই কিনা এখানে বড় বড় কথা বলছিস, তাই না?
আচ্ছা বাদ দে গোলাপ, তোদের মূল্যবান সময় আমি নষ্ট করে ফেলেছি। আর তাছাড়া আমার তো তেমন কোনো মূল্যবান সময় নেই। যাই হোক, মনির দোকানে যাওয়া লাগবে আবার, যাইতেছি, তোরা থাক।
ঈদের দিন আসিস কিন্তু।
দেখলি তো, কি ভাবটা নিয়ে এখান থেকে চলে গেল।
শোন, ও মনে হয় বুঝতে পারতেছে না যে ওর মতো ফকিন্নির সাথে আমরা বন্ধুত্ব রেখেছি, আর ওর সাথে যে এতক্ষণ মজা নিলাম ও মনে হয় বুঝতে পেরেছে।
বুঝলে বুঝুক, তাতে তোর আর আমার কি, আমাদের যতটুকু মজা নাও ততটুকু আমরা মজা নিয়ে ফেলেছি।
আরে শাহাদাত, মোনা, আরে মোনা, শাহাদাত, তোরা এখানে?
শুনলাম তুই নাকি এবার 5 লাখ টাকা দিয়ে পুরো আস্ত একটা গরু কোরবানি দিচ্ছিস।
ভালো বন্ধু, আর তোর উন্নতি দেখে আমাদেরও অনেক ভালো লাগলো।
হ্যাঁ, একদমই ঠিক শুনেছিস। আল্লাহ আমাকে এত দ্রুত সফলতা দিয়েছে বলেই আজকে বড় করে কোরবানিটা দিতে পেরেছি, তা নাহলে হয়তো দিতেই পারতাম না।
ভালো বন্ধু, আর তোর উন্নতি দেখে আমাদেরও অনেক ভালো লাগলো।
আচ্ছা বাদ দে এগুলা। আর শাহাদাত, মোনা, তোরা কোরবানি দিচ্ছিস না?
না রে, এবার আর কোরবানি দিচ্ছি না, মানে একটু প্রবলেম হয়েছে তো, বাবার ফিনান্সিয়াল কন্ডিশনের অবস্থা একটু খারাপ যাচ্ছে, তাই এবছরটা স্কিপ রাখলাম।
হ্যাঁ, একদিন ও কোরবানি দিতে পারতো না, আর সেটা নিয়ে আমরা মজা নিয়েছিলাম। এখন ও আমাদেরকে ডেকেছে আমাদের সাথেও মজা নেওয়ার জন্য, অপমান করার জন্য।
ও আচ্ছা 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 শোন, ঈদের দিন তোরা আমাদের বাড়িতে আসিস, দাওয়াত রইল। শত হলেও তোরা আমার বন্ধু, আসিস কিন্তু, অপেক্ষা থাকবো।
রিয়াজ, তুই আমাদেরকে কোরবানির দিন ডেকেছিস, নিশ্চয়ই আমাদের অপমান করবি, মানে ওই তোর সাথে যেমনটা আমরা আচরণ করেছিলাম, এখন তো আমাদের অবস্থাও ভালো না, এই সুযোগটা তুই কাজে লাগাবি তাই তো?
আরে না না, দেখ আমি এতটা নিচু মন মানসিকতার না। আসলে কোরবানি কারা দেবে জানিস? যাদের সামর্থ্য আছে শুধুমাত্র তারাই কোরবানি দেবে। কেউ কোরবানি দিতে পারবে না সেটা জেনে বুঝে অপমান করব বা মজা নেব, সেরকম মেন্টালিটি আমি না। আসলে আজকে আল্লাহ আমাকে সামর্থ্য দিয়েছে তাই হয়তো কোরবানি দিতে পারছি, কালকে হয়তো সামর্থ্য দিবে না, কোরবানি দিতে পারবো না। এত বড়াই করে কী লাভ বল?
সরি রে বন্ধু, আগের দিনগুলোর জন্য তোকে না বুঝেই অনেক রকম কথা শুনিয়েছি তোকে।
না না, নো প্রবলেম, আমি তাতে কিচ্ছু মনে করিনি। আচ্ছা শোন, ঈদের দিন আসবি কিন্তু, শত হলেও তোর আমার বন্ধু, অপেক্ষা থাকবো। Thank you.
দেখলি তো, আল্লাহ পাক চাইলে যে কাউকে না তার জীবন পরিবর্তন করে দিতে পারে। কে কখন কোন পজিশনে যাবে এটা আমরা কেউই জানি না। আমাদের কপালটা এতটাই খারাপ যে এবছর আমরা কোরবানি দিতে পারবো না। তবে একটা জিনিস কি দেখলি, ওর যখন টাকা পয়সা ছিল না আমরা কিন্তু ওকে ছোট করার একটা চান্স মিস করি নাই। যখনই সুযোগ পেতাম ওকে ছোট করতাম, অপমান করতাম, ওকে নিয়ে মজা করতাম। এমনকি ওর বাসায় ঈদের দিন আমাদের যেতেও বললো। এই হচ্ছে ওর আর আমাদের মধ্যে তফাৎ। আমরা সত্যি ওর সাথে অনেক খারাপ করে ফেলেছি রে, এখন বুঝতে পারছি।
আল্লাহ চাইলে সব পারেন।
এক মুহূর্তে মানুষকে গরিব করতে পারেন, এক মুহূর্তে মানুষকে বড়লোক করতে পারেন। আর ওকে দেখে আজকে এটা আরো ক্লিয়ার হয়ে গেল।
যাই হোক, এসব কথা বলে তো এখন লাভ নাই। আসলে দোষটা ছিল আমাদের, কেন জানিস? কারণ কোরবানি হলো আত্মত্যাগের একটা বিষয়। আমরা কোরবানি নিয়ে এতটাই অহংকার করেছিলাম যে আমরা আমাদের বন্ধুদের ছোট করার জন্য একটা সুযোগ মিস করি নাই। আর দেখ রিয়াজ কিন্তু আমাদের ওই ব্যবহার একদমই মনে রাখে নাই। এইটি আসলে বড় মনের পরিচয়। চল।
ঠিক আছে চল।